প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে আমরা আমাদের দ্বিতীয় কন্টেন্টটি আলোচনা করছি। এখন আমাদের এবারে যে কন্টেন্টটি নিয়ে আলোচনার বিষয় নির্ধারণ করা হয়েছে সেটি হলো নবম দশম শ্রেণীর গণিত বইয়ের 4 নম্বর পৃষ্ঠার উদাহরণ 1। এখানে উদাহরণ 1 এই প্রশ্নটিতে বলা হয়েছে যে √3 এবং 4-এর মধ্যে দুইটি অমূলদ সংখ্যা নির্ণয় করো। এখানে এই অমূলদ সংখ্যা একেবারে আসলে যদি আমরা মূলদ এবং অমূলদের সংজ্ঞা ভালোভাবে বুঝতে পারি তাহলে এই অমূলদ সংখ্যা কিন্তু নির্ণয় করা একেবারে সহজ। তো আমি এখানে আমরা এই সংক্ষিপ্ত আলোচনার মধ্যে দিয়ে কিভাবে ভালোভাবে অমূলদ সংখ্যা নির্ণয় করা যায় সেটা আমি আজকের আলোচনার মধ্যে দিয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আসলে তোমরা সকলেই যদি মনোযোগ দিয়ে আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো তাহলে সকলেই উপকৃত হবে বলে আশা করছি। তো এখানে আমাদের দেওয়া আছে যে √3 ইকুয়াল 1 পয়েন্ট, মানে √3 এবং 4 এর মধ্যে বলছে, তাহলে অবশ্যই আমাদের √3 এর যে কত, √3 এর মানটা কত সেটা কিন্তু আগে আমাদের প্রথমে বের করে নিতে হবে। এখানে দেখো তোমাদের পাঠ্য বইতে দেওয়া আছে যে √3 এর মান যেটা সেটা কিন্তু দেওয়া আছে এখানে 1.7320508 ডট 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 ওরা আরও আছে। মনে করি এখন আমাদের এখানে যদি আমরা এই √3 এবং 4 এর মধ্যে অমূলদ সংখ্যা নির্ণয় করতে চাই তাহলে কিন্তু আমাদের এক দুটো মান এখানে ধরে নিতে হবে যে এ সমান একটা বা বি সমান একটা। শুধু যে এ বি ধরতে হবে তা না, আমরা যদি এ বি সি ডি ইংরেজি বর্ণমালা যে 26টি লেটার রয়েছে সেখান থেকে আমরা যে কোনো দুটি বর্ণকে এখানে ধরে নিতে পারি, যাদের চলক হিসেবে ধরে নেবো, অর্থাৎ যাদের মান আমরা এখানে মানে বের করবো বা ধরে নিয়ে বলবো যে এটাই সেটার মান। তো এখানে আমরা ধরে নিলাম যে √3 এবং 4-এর মধ্যে যে কোনো দুটি অমূলদ সংখ্যা এ ও বি, এখানে যেটা দেওয়া আছে আমরা এ ও বি সেটা দিয়ে দিচ্ছি, এ ও বি। আচ্ছা, যেখানে এ সমান √3 প্লাস 1, বি সমান √3 প্লাস 2। যেহেতু এই যে সংখ্যা দুটি রয়েছে এখানে বলছে কি অমূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা কি সে সংখ্যা, সেই আসলে সংখ্যা থেকে যদি আমরা আসি তাহলে বোঝা যায় যে সংখ্যাটি অমূলদ সংখ্যা এমন একটি সংখ্যা যার পুনরাবৃত্তি রয়েছে। পুনরাবৃত্তি বলতে মানে পুনরাবৃত্তি হবে না, মানে যদি পুনরাবৃত্তি হয় তাহলে কিন্তু মূলদ হবে, আর যদি অমূলদ যখন হবে তখন কিন্তু পুনরাবৃত্তি হবে না। তো এখানে আমাদের যেটা রয়েছে 1.73205 এটা কিন্তু আসলে পুনরাবৃত্তি হয় নাই। তো আমরা এখানে অমূলদ সংখ্যা যদি বের করতে যাচ্ছি তাহলে এই মানের সাথে যদি আমরা 1 যোগ করে দিই তাহলে আমাদের সেটা 2 পয়েন্ট সামথিং কিছু হবে। আবার যদি আর 2 যোগ করি তাহলে 3 পয়েন্ট সামথিং কিছু হবে। এখন এখানে যদি √3 এবং 4-এর মধ্যে বলছে কাজে কিন্তু 1 আর 2 দিলে আমাদের অমূলদ সংখ্যা হয়ে যাচ্ছে। তাই এখানে শুধু যে এটাই হবে তা না, আমরা কিন্তু এছাড়াও কিন্তু অন্যভাবে বের করতে পারি। এখানে √3 প্লাস 1 দিয়ে দিচ্ছে, √3 8 দিয়ে দেওয়া আছে, এটা ছাড়াও কিন্তু অন্য আরও কোনো অনেকভাবে বের করা যায়, সেটা আমি একটু পরে দেখাচ্ছি। স্পষ্টত এখানে আমরা এই যে আলোচনা, এর আলোচনার পরে আমাদের যেটা আছে সেটা হলো স্পষ্টত এ ও বি উভয় অমূলদ সংখ্যা এবং উভয় √3 এবং 4-এর মধ্যে অবস্থিত। অর্থাৎ এখানে যে মানটা আমাদের ধরে নিচ্ছে এ সমানত এবং বি সমানত, এই যে মান অর্থাৎ ক্যালকুলেশন করে আমরা যে মানটা এখানে বের করব সে মানটা কিন্তু আসলে এই যে ব্যাপ্তি রয়েছে √3 এবং 4 যে নিম্নসীমা এবং উচ্চসীমা সর্বোচ্চের মধ্যে থাকবে, অর্থাৎ এই লিমিটের ভিতরেই কিন্তু এটা বিদ্যমান। তাহলে এখানে আমরা যেটা ধরে নিচ্ছি সেটাই কিন্তু আমাদের অমূলদ সংখ্যা হয়ে গেল। তাহলে এটুকু এখানে মন্তব্য বলছে যে এরূপ অসংখ্য অমূলদ সংখ্যা নির্ণয় করা যায়। আসলে কি হতে পারে এরূপ অসংখ্য অমূলদ সংখ্যা? দেখো আমরা এখানে অসংখ্য অমূলদ সংখ্যা আমরা এভাবে বের করতে পারি যে অসংখ্য অমূলদ সংখ্যা এখানে যদি আমরা এ সমান, এই যে এ সমান আমরা একটা ধরি, যদি এ সমান আমরা অন্য কোনো কিছু ধরতে পারি, এখানে 1 ধরতে পারি, 1.1.73 205 73 যেহেতু আছে, আমরা এখানে 73 বাদ দিয়ে আমরা 74 আমরা এভাবে দিতে পারি যে 7 4 7 5, আবার দিতে পারি 7 5 7 5 7 5 0, আচ্ছা 1 0, অর্থাৎ এইভাবে আমরা কিন্তু এখানে দিতে পারি 7 5 7 5 0। এরপরে অর্থাৎ এই এখানে একই সংখ্যা বারবার আসবে না, অর্থাৎ এখানে 7 6 দিলাম, 7 5 দিলাম, 0 দিলাম, এরপরে অর্থাৎ ডট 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 আরও পাবে, অর্থাৎ এর কিন্তু মানে আনলিমিটেড হতে হবে এইটা। আবার যদি আমরা এখানে বি সমান একটা ধরতে চাই, তাহলে বি সমান যদি আমরা ধরি, তাহলে বি সমান আমরা এখানে দিতে পারি যে বি সমান যে 1.1.79235, অর্থাৎ এ ধরনের যে কোনো সংখ্যা আমরা অসংখ্যা দিতে পারি, তৈরি করতে পারি। তাহলে এই যে এইভাবে দেয়া হলো, এইগুলো আসলে কি? এগুলো কিন্তু আসলে অমূলদ সংখ্যা। এভাবে আমরা যে কোনো মান ধরলেই সেটা অমূলদ সংখ্যা হবে, কিন্তু সেটা লিমিট থাকতে হবে এইটার ভিতরে √3 এবং 4 এর মাঝে, এবং সেটা কিন্তু একই সংখ্যা বারবার পুনরাবৃত্তি হবে না, অর্থাৎ অসীম দশমিক ভগ্নাংশ হবে, কিন্তু পৌনঃপুনিক তার উপর দেওয়া যাবে না। এ ধরনের সংখ্যাগুলো সবগুলো কী হবে? অমূলদ সংখ্যা হবে। তা আশা করি আবার এই সংক্ষিপ্ত আলোচনার মধ্যে দিয়ে এই উদাহরণটি সম্পর্কে সামান্য ধারণা দিতে পেরেছি। আমার এই পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এই টপিকসটি এখানে শেষ করছি।